আপনারা যারা বাজেটের মধ্যে নিজের জন্য, ফ্যামিলির জন্য অথবা ব্যবসার জন্য গাড়ি খুঁজছেন, এক কথায় বলে রাখি, এই প্রতিষ্ঠানে আসেন, সেরা বাছাই করা গাড়িটাই পাবেন।
এটা মালিকানা ফ্রি, 2001-এর মডেল, দাম 4.5 লাখ টাকা। এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010।
সোশ্যাল চালাচ্ছি
এই গাড়িটা নিয়ে চালাইলে মনে হবে যে সুবারু চালাচ্ছেন না, মনে হবে যে একটা BMW চালাচ্ছেন।
মানে
রোজার মাসে আমাদের প্রথম ভিডিও যাচ্ছে, আমরা সেই উপলক্ষে প্রতিটা গাড়িতে 50,000 টাকা কমায় দিচ্ছি
জি মাশাআল্লাহ। এটা কিন্তু 12 মডেলের মধ্যে সর্বোচ্চ গ্রেড, 30,000 টাকা।
সর্বোচ্চ গাড়ি। এটা কিন্তু পুশি স্টার রূপজেল axio র ভিতর 100 গাড়ির ভিতর একটা।
এই কালারটা কিন্তু আমার মনে হয় শুধু 100-তে না, হাজার এক পিস।
তারপর এইখানে বড় ভাই ছোট ভাই দুটা গাড়ি রাখা আছে,
আচ্ছা, আমার মনে হয় না যে এই গাড়ি কেউ একবার দেখলে রেখে যাবে, কি বলেন ভাই?
100% ফ্রেশ গাড়ি, দেখলে রাখার কোনো অপশনই নেই।
অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারেকুল ভাই খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো ভাই। রমজান মাস শুরু হতে চলেছে, খুশি তো থাকবোই।
জি
আশা করি দর্শকরা অনেক এক্সাইটেড, আর যারা গাড়ি কেনে নিয়ে এক্সাইটেড তাদের জন্য সুখবর আছে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে।
অবশ্যই।
আমরা শুরুতেই আজকে একটা লুকজেল গাড়ি দিয়ে শুরু করতে চাই। এই গাড়িটা দেখানোর আগে ভাই আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলা যাবে?
শোরুম হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, শ্যামলী হলের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলিটার পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ ইউজ পরিমাণ পুরান গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। লুকজেল গাড়ি যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে axio সিরিজের রেড ওয়াইন কালার।
জি,
সো এইটা কত মডেলের ভার্সন?
এটা 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। ভিতরেও খুব সুন্দর দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি যদি একটু ভিতরটা, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি।
মানে 12-র যে নিউ শেপটা আসছে ওটা এই শেপটা দিয়ে শুরু হয়েছে এবং এটা ওটার মধ্যে একটা লুকজেল ভেরিয়েন্টের।
জি খুব সুন্দর একটা গাড়ি।
মার্শাল মাইলেজটাও কম আছে, 75 প্লাস।
জি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এবং এখান থেকে যদি দেখেন এখনো তেলেই আছে।
এই গাড়িটা হ্যাঁ জি আগে আমাদের দাম ছিল 17,80,000, এখন রমজান উপলক্ষে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 17,35,000।
জি
তারপর এইখানে বড় ভাই ছোট ভাই দুটা গাড়ি রাখা আছে।
আচ্ছা, বড় ভাই ছোট ভাই, কে বড় ভাই কে ছোট ভাই একটু বলেন।
ছোট ভাই বড় ভাই ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই আর পাশে আছে ছোট ভাই।
জি আচ্ছা, ছোট ভাইকে দেখার আগে বড় ভাইকে দেখে নিই।
জি এটা হচ্ছে 5-এর মডেল, এটা x corolla, Toyota x corolla 2005-এর মডেল, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি।
জি
আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবো গাড়িটার।
অবশ্যই ইনশাল্লাহ। চাকারিমগুলো বেশ ভালো আছে, লাইটগুলো ভালো
প্রতিটা গাড়ির পার্সোনাল ভাবে ছবি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন,
ইনশাল্লাহ। এছাড়া ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই।
অবশ্যই ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, সেই গাড়িটার প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
এই গাড়িটার দাম হচ্ছে 13,25,000 টাকা।
এটা কি ফিক্স না একটু কনসিডার করা যাবে?
একটু সম্মান করব, গাড়ি ভালো। এটা 5-এর মডেল আর এটা হচ্ছে 4-এর মডেল, যে কারণে বড় ভাই আর ছোট ভাই বললাম।
জি জি
এটা হচ্ছে toyota x corolla, এটা 2004-এর গাড়ি। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে 12,10,000 টাকা, 10,000 টাকা।
12,10,000 টাকা। চাকারিন থেকে শুরু করে গাড়িটার ভেতরে ডেকোরেশনটাও যদি দেখাই, মাশাআল্লাহ ভেতরটা বেশ ভালো।
ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
সামনে পিছনে দেখেন, লাইট দেখেন, তারপরে গ্লাস দেখেন। আমার মনে হয় না যে এই গাড়ি কেউ একবার দেখলে রেখে যাবে, কি বলেন ভাই?
100% ফ্রেশ গাড়ি, দেখলে রাখার কোনো অপশনই নেই।
অবশ্যই ইনশাআল্লাহ। এরপরে থাকছে
100 ওয়াগন, টয়োটা 100 ওয়াগন, এটা মালিকানা ফ্রি, 2001-এর মডেল, দাম 4.5 লাখ টাকা।
মানে এই গাড়িটাতেই শুধু এই অফারটা, অন্য গাড়িতে না।
কাগজ পাবেন 28 সাল পর্যন্ত।
28 সাল পর্যন্ত
আর এটা হচ্ছে আপনার টয়োটা 110, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 6,90,000 টাকা।
6,90,000, এটাও ফিক্সড প্রাইস না, কনসিডার করা যাবে ইনশাআল্লাহ।
এটা কিছু কথা বলা যাবে অবশ্যই, একটু কষ্ট করে এই বাজেটের ভিতরে আরেকটা গাড়ি আমি দেখাই দিই।
ইনশাআল্লাহ।
এই যে 5 লাখ টাকার ভিতর একটা গাড়ি আসছে, এটা আমাদের নিজেদের নামে, এই গাড়িটা আপনি নিতে পারেন।
জি।
এটা ক্যাশ টাকা 5 লাখ টাকা দিতে হবে। একটা সুপারো গাড়ি দিয়ে ইমপ্রেজা স্পোর্টস গাড়ি, এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010, সিসিটাও একটু মোটামুটি বেশি আছে, 2000 সিসির গাড়ি।
এটা তো স্পোর্টস লুকের গাড়ি। জি,
যারা নিতে চান একদম আগুন, সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ, ভিতরটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ। আর আমি এই গাড়িটার অবশ্যই একটু ইঞ্জিনটা দেখাই দিব, আর ব্যাকগ্রাউন্ডটাও একটু দেখাই দিব।
এই যে দেখেন,
মানে আপনার কোনো
নাকামিচির কি সাউন্ড প্লেটটা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ এটি যা আছে সব গাড়িতে হ্যাঁ অবশ্যই পাবেন।
মিডিয়া প্লেয়ার সবই পেয়ে যাবে ইনশাল্লাহ,
এক কল্লার দামে দিব আজকে এই গাড়িটা।
x corolla র দামে।
জি,
এবং এটা হচ্ছে গাড়িটার সাথে যেটা আপনারা সিলগুলো দেখতে পারেন, সুবারুর যে লোগো বা স্টিকার গুলো আছে এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে গাড়ির সাথে, তাই না? আর ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
একদম ফ্রেশ গাড়ি।
সো এটা প্রাইস কিরকম থাকবে?
এই গাড়ির প্রাইস থাকবে হচ্ছে 12,70,000।
মানে একটা x corolla র দাম ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে প্রজেকশন লাইটের ব্ল্যাক কালারের ফিল্ডার গাড়ি। এটা হচ্ছে axio ফিল্ডার সিরিজের গাড়ি। এটা কত মডেল ভাইয়া?
জি, এটা 2010-এর মডেল, তেলের গাড়ি,
10-এর মডেল, তেলের গাড়ি মাশাআল্লাহ। এবং এটা যেহেতু তেলের গাড়ি, পিছনে স্পেস তো অনেক, তাই না?
একদম অনেক। দেখেন ভাই, অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, সিলগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
কিন্তু প্রতিটা glass 100% black glass, original glass, একদম ফ্রেশ একটা গাড়ি।
জি মাশাআল্লাহ, ইঞ্জিনটা তো বেশ ভালো।
যারা খুব ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আমাদের সিলেটি ভাইরা, আমার কাছে গাড়ি আছে ফিল্ডার গাড়ি, যারা সিলেটি ভাইরা আছেন তাদের কিন্তু ফিল্ডার গাড়ি খুব চয়েস। এই গাড়ির প্রাইসটা থাকবে হচ্ছে 15,20,000 টাকা, 15,20,000 টাকা।
15,20,000, তারপরে কনসিডার করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাগজ আপডেট। তারপর একটা নোয়া গাড়ি দিব। নোয়া গাড়ি, এটা মডেল হচ্ছে 2-এর, কিন্তু এটা যদি আমি নাম্বার প্লেটটা দেখাই, দেখেন একদম ভিআইপি নাম্বার, ঠিক আছে। আবার দেখেন গ্লাসটা অরিজিনাল আছে। আমি যদি সামনের দিকে দেখাই, চারটা চাকায় একদম নতুন।
জি
এবং যদি আমি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি, তারিকুল ভাই দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটার দাম দিচ্ছি 12,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আর একটা টয়োটা কোস্টার গাড়ি দেখাবো, মানে যাদের বাজেট 5 লাখ টাকার ভিতর, মানে 5 লাখ টাকার ভিতর গাড়ি খুঁজছেন, পাচ্ছেন না, এই গাড়িটা সর্বপ্রথম আমি দেখাবো ইঞ্জিন। কেননা তারিকুল ভাই বলে যে আপনি পুরান গাড়ি দেখান কিন্তু ইঞ্জিন দেখান না কেন।
না আসলে আমার এটা কোশ্চেন আসলে,
এই যে ইঞ্জিনটি দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ,
মানে এইরকম ইঞ্জিন দেখে দেখান না, না বুঝতে পারছি তো আমি।
আমাদের গাড়িটি আল্লাহর রহমতে খুব ভালো থাকে। যারা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন ছোটখাটো ফ্যামিলির জন্য, তারা আমি মনে করবো এই গাড়িটা নিতে পারেন। 100% টিন বডি গাড়ি। এই গাড়িটা 5,10,000 হলে বিক্রি করবো।
কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 2008-এর একটা axio, খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছের গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল হেডলাইট, এটা চাকা নতুন এবং ভিতরে সফট টাচ এসি আছে।
জি জি
আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এবং অরিজিনাল গিয়ার বক্স, রেজিস্ট্রেশন।
জি, আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, মানে সিভিটি গিয়ার বক্স সহ পেয়ে যাচ্ছে, আবার 35 সিরিয়াল, ভিতরে কিন্তু বেস কালার সহ আছে।
জি জি, সরাসরি ভিজিট করবেন, গাড়ি চালাবেন, চেক আপ করবেন, তারপর গাড়ি নেবেন।
বলুনটা খুলেন ভাইয়া, এটা প্রাইস কিরকম পড়বে?
এই গাড়িটা আমাদের দাম ছিল 13.5, আগে দেওয়া ছিল, এখন মাত্র 13,10,000 টাকা, 10,000 টাকা।
জি, 13,10,000 টাকা, 35 সিরিয়ালের টয়োটা axio,
Toyota Axio 2008-এর মডেল।
8-এর মডেলের গাড়ি।
জি,
এটা ঠিক পরে থাকছে টয়োটা premio.
এটা 2002-এর মডেল। এটা একটা এসকলার দামে আমি দিয়ে দিব।
মাশাআল্লাহ।
যারা এসকলার বাজেটে premio গাড়ি খুঁজতেছেন, সে ভাই বোনেরা এই গাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা গাড়ি এবং
চাকারিমগুলো মাশাআল্লাহ ভালো, আবার ইঞ্জিনটাও তো ফ্রেশ আছে, তাই না?
একদম ফ্রেশ। এবং আমি যদি একটু বর্ডারের এই সাইডটা দেখাই, দেখেন প্রতিটা পার্ট 100% অরিজিনাল কালার আছে। এই গাড়িটার দাম দিচ্ছি হচ্ছে 12,95,000 টাকা।
জি
তার পিছে দেখাবো একটা মিৎসুবিশি ল্যান্সার মডেল 2011, রেজিস্ট্রেশন 2013, অরিজিনাল বডি কিট আছে গাড়িটির সাথে এবং প্রজেকশন লাইট।
মাশাআল্লাহ। জি,
ভিতরটা যদি আমি দেখাই, দেখেন কতটা ফ্রেশ। একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন।
এটা দেখেন মিবেকের অরিজিনাল ইঞ্জিন, মিৎসুবিশি ব্র্যান্ডের, এবং এখান থেকে কালারটাও দেখেন অরিজিনাল আছে, তাই না?
জি একদম।
সো এটা কত টাকা দাম?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র 17,10,000 টাকা। আগে দাম ছিল 17.5, এখন 17,10,000, 40,000 টাকা কম দিচ্ছে, দামাদামি না করতে হয়।
জি, 40,000 টাকা কম করা হয়েছে, যাতে রোজাদার বাইরে আসার দামাদামি না করা লাগে, অল্পতে যাতে পেয়ে যায় ইনশাআল্লাহ।
তারপরে এখানে একটা axio আছে, তেলের গাড়ি, 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি।
জি,
এটা 100% তেলের এবং ভিতরে সফট টাচ এসি, দুইটা গাড়ি আছে। এই গাড়িটা আগে দাম ছিল আমাদের 15,20,000 টাকা, এখন এটা 14,70,000 টাকা আমি করে দিচ্ছি। জি,
14,70,000 টাকা আস্কিং রেট, কথা বলা যাবে। সো এটা কত মডেল?
এইটা হইছে 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি, তো একটা ফিল্ডার গাড়ি।
জি,
এই গাড়িটার দাম দেওয়া ছিল আমাদের 11,50,000, এখন বর্তমানে আমরা এই গাড়িটা দিচ্ছি 10,95,000 টাকা। জি, তারপর এখানে টয়োটা কোস্টা আছে, আরো গাড়ি আছে।
10,95,000 টাকা। যার যে গাড়ি লাগবে জাস্ট কল দিলে হবে অথবা ভিজিট করলে হবে
জি, আপনাদের কার কি গাড়ি লাগবে অবশ্যই জানাবেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ইউনিক গাড়ি আছে, পুরান গাড়ির ভিতর যাই লাগে অবশ্যই একটা কল দেবেন। জি, ভালো থাকবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।